হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন হেল্পফুল ভিডিওতে অনেক অনেক স্বাগতম। সো বন্ধুরা, আপনার ফোনেও কি এরকম সমস্যা হচ্ছে যখন কেউ ফোন করছে আপনার কাছে আলটিমেটলি অটোমেটিক্যালি আপনার ফোনটা যখনই আপনি টাচ করছেন কলটা রিসিভ করছেন না, কিন্তু যখনই আপনি ফোনটাকে টাচ করছেন অটোমেটিক দেখছেন যে আপনার কলটা রিসিভ হয়ে যাচ্ছে। মানে আপনার ফোনে অটো অ্যান্সার নামে একটা অপশান আছে, সেই অপশানটা আপনার ফোনে ভুল করে অন হয়ে গেছে, যে কারণে কি হচ্ছে আপনার ফোনটা যখনই কেউ কল করছে অটোমেটিক কী হচ্ছে সে কলটাকে রিসিভ হয়ে যাচ্ছে, ফোনটা না ধরতেই কিন্তু অটোমেটিক কলটা রিসিভ হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমটাকে কীভাবে ঠিক করবেন সেটা আমি বিস্তারিত আমার এই ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। আর এই প্রবলেমটি যদি আপনার হয়ে থাকে আপনার ফোনে, তবে 100% আমি গ্যারান্টি নিচ্ছি যে এই প্রবলেমটা আমার এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি ঠিক করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি দেখে যদি আপনি একটু হেল্প হন, উপকৃত হন, তো ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন এরকম ইউজফুল ট্রিক্স টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথম যেটা করতে হবে, আপনার ফোনে কলের লোগোটা দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন, মানে ডায়াল প্যাড যেটাকে বলে আর কি। তো সেটিংটাকে আপনাদের এখান থেকে বার করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংয়ের লোগো আছে, আপনারা নাহলে এখান থেকেও বার করতে পারবেন। এখানে তিনটে লাইন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন, এখানে সেটিংয়ের অপশানটাকে পেয়ে যাবেন। সবার ফোনে কিন্তু আলাদা আলাদা সেটিং থাকে, তো এখানে কারোর ফোনে হয়তো তিনটে অপশান, তিনটে ফোঁটা শো হতে পারে, তো সেখানে ক্লিক করলে আপনার কিন্তু সেটিংয়ের অপশানটা পেয়ে যাবেন। তো আমি সেটিংয়ের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু স্ক্রল করে আপনারা নিচে আসবেন। তো জাস্ট ইজিলি ব্যাপার, এমন কোনো কঠিন না। এখানে দেখতে পাচ্ছেন অটো অ্যান্সার বলে একটা অপশান আছে, অটো অ্যান্সার। তো জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে আপনার ফোনে এটা অন আছে, যে কারণে কি হচ্ছে যখনই কেউ ফোন করছে আলটিমেটলি আপনার ফোনটা টাচ করার আগেই অটোমেটিক্যালি কলটা রিসিভ হয়ে যাচ্ছে। এই অপশানটা যদি আপনার ফোনে অন থাকে তাহলে যখনই কেউ ফোন করবে অটোমেটিক কিন্তু কলটা রিসিভ হয়ে যাবে। তো সেই জন্য কী করবেন আপনারা, এটাকে বন্ধ করে দেবেন। তো জাস্ট দেখতে পাচ্ছেন আমার ফোনে অন আছে, তো এটাকে বন্ধ করে দিচ্ছি। এখন আপনারা চেক করবেন, 100% গ্যারান্টি নিচ্ছি আমি যে আপনার এই ফোনে কিন্তু প্রবলেমটা হবে না। যখনই কেউ কল করবে তখন আপনারা যতক্ষণটা কলটা রিসিভ না করবেন ততক্ষণ কিন্তু কলটা রিসিভ হবে না। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দিলাম যে কীভাবে নিজের ফোনে অটো অ্যান্সার যে সেটিংটা আছে সেটাকে বন্ধ করবেন। তো আশা করি ভিডিওটি দেখে যদি আপনার একটু হেল্প হন, উপকৃত হন, তাহলে ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেননা আমার এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন এরকম ইউজফুল ট্রিক্স টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। ততক্ষণে নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।